ঢাকায় এই পাশে আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আসলে জীবনের প্রথম ভোট দিতে যাচ্ছি, তো সেই হিসাবে আমরা অনেক কিছু বিবেচনা করে দেখলাম যে জামাত ইসলামের পক্ষ থেকে যিনি দাঁড়িয়েছেন কামাল ভাই, ওনাকে আমার কাছে যোগ্য মনে হয়েছে এবং আমি আমার লাইফের প্রথম ভোটটা ওনাকে দিতে চাচ্ছি ইনশাআল্লাহ।
আমরা দুর্নীতি দেশ চাইতেছি।
আমি চরমোনাই চরমোনাই আমরা বিএনপি।
তো এখন আমার পছন্দ শফিকুর রহমান সাহেব, ঢাকা পাঁচ থেকে আমরা কামাল হোসেন ভাইকে চাই আর কি।
তারেক যে আর কেউ নাই,
দেশ যে ভালো চালাইবো তারই চাইতেছি না, এখন বলতে চাইতেছি না।
আচ্ছা কাকা, আপনি কোনটা চাচ্ছেন?
BNP. BNP.
Charmonai. BNP.
Bangladesh Jamaat Islam.
আমরা আশা করি বিএনপিকেই সমর্থন করব এবার।
যেটা ভালো হয়ে যাইবো।
জামাত ইসলাম আইলাই ভালো।
যার কিসমতে থাকে বাজান সেই পাইবে।
অবশ্যই আমি বিএনপিকে যাচ্ছি।
এইসব বিষয় সেটাই সেটাই দেশের উন্নতি যে করবে।
ভাই সব দলে তো দিলাম ভোট, এবার বর্তমানে চিন্তা ভাবনা করতেছে আপনি দাঁড়িয়ে পাল্লা দিব।
আপনার জীবনের প্রথম ভোট কোথায় যাবে?
Obviously BNP.
দেখি কোনটা যাওয়া যায়।
Obviously BNP.
দেওয়ার সময় যার পছন্দ তাকে দিব, এখন অগ্রিম বলে তো লাভ নাই।
জামাতে ইসলাম ভোট দিব, আল্লাহ যে বাঁচাইলে।
আমরা এখনো সামনে নির্বাচনের সময় যতটুকু আছে আশা করা যায় এর ভিতরে আরো ভালো মন্দ বাছাই আমরা করব। এরপরে ডিসিশন নেব কাকে ভোট দেবো, একদিন আগে সময় নেবো আরো।
দশজন দিয়ে মুখে দিবি, আমরাও সেই দেবো।
আমরা ধানের শীষ করি ভাই, আমরা ধানের শীষ ভোট দেবো।
আমি যে দল ভালো কাজ করে তা সেই ক্ষমতা হলে ভালো হয়।
দেন কে যায় বলা যায় না।
যে দেশের জন্য ভালো কাজ করবে বা ভালোই করবে তাকে আমরা ভোট দেব।
বিএনপি।
এটা পুরো আল্লাহ পাক জানে, এটা বলার কেদা নাই।
জামাত।
জামাত।
আচ্ছা আপনি?
BNP.
ভাই আমরা তো বিএনপির ক্ষমতায় দেখতে চাইতেছি। আপনি যেটা বলছেন।
আমি জামাত ইসলামকে ক্ষমতা দেখতেছি।
আমি দশ দলীয় দল।
দশ দলীয় জোট।
এই যে দশ দলীয়।
খালাম্মা আপনি?
আমি জামাত।
আচ্ছা আসসালামু আলাইকুম, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি বলতেছি কোন ভোট তো দেই না।
আমি চাই বাংলাদেশে একটা জামাত ইসলাম দল আহুক।
দশ দল।
ধানের শীষকে সবার আগে জয়যুক্ত করতে হবে।
না, যেটা ভালো কাজ করব তাকে চাই।
আমি দেশ যে জায়গায় চলে এই জায়গায় দিমু, আমার ভোট আমি দিমু, যারে খুশি তারে দিমু।
আমি একটা সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এই সরকার চাই।
আমি কোনো ক্ষমতাই দেখতে চাই না।
আচ্ছা বলতে চাচ্ছেন না, আপনি কোন দলকে চাচ্ছেন?
আমি চাই যে দল আসুক সেই দল যে ভালো কাজ করতে পারে সেটাই আমি চাই।
দলের নাম বলতে
না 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 না।
আমি অ্যাকচুয়ালি এখন কোনো দলই সাপোর্ট করি না, কারণ প্রত্যেকটা দলেরই কোনো না কোনো প্রবলেম আছে আর কি। সো আমি জানি না।
আর আমি কি বলবো, আমি এটা বলতে পারবো না।
যেভাবে কিছু বলতে চাই না।
কোন দলকে চাচ্ছেন বলবেন? সামনে কোন দলে ভোট দিতে চাচ্ছেন?
এটি এখন ইয়ে করতে বলতে
পছন্দ তো দাঁড়িয়ে পাল্লা দেখি যে ভালোই তো লাগে।
ইনশাল্লাহ যারা ভালো কাজ করবে, যারা সততা নিষ্ঠার সাথে কাজ করবে তাদেরকে তো আনা উচিত।
দলের নাম বলার অপেক্ষা রাখে না, আসুক দেখা যাবে।
অবশ্যই নতুন কাউকে, যে দেশের জন্য ভালো কাজ করবে।
হাত পাকা।
আচ্ছা, সামনে আপনারা কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
দেশ শান্তি থাকলে ভালো, ওটাই চাই।
নাম বলবেন না?
না।
যে দল ভালো হবে এই দলেই,
যেটা ভালো হয় সেটা ওই।
মানে এখন বলতে চাচ্ছেন না?
না।
আমি জামাত পাইলেই ভালো হয়।
সামনে আপনি কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি কোন দল ক্ষমতা দেখছি এটা তো সরাসরি বলা যাবে না।
এটা যার যার ইচ্ছা আর কি, এটা
বলতে চাচ্ছেন
না? না না না।
জামাত ইসলাম, চরমোনাই, যে কোনো একটা আসলেই হলো, ইসলামী দল আসা দরকার। দোনোটাই একই পছন্দ।
আমার পছন্দ ইসলামী ছাত্র আন্দোলন চরমোনাই।
আল্লাহ যেটা ক্ষমতা আসছে তাই ভালো, আমি তো কিছু আগাম বলতে পারতাছি না।
বিএনপিও না জামাতও না, যে যাকে ভালো দেখবো, যে যোগ্য প্রার্থী তারই দেব।
আপনি সামনে কোন দলকে বাংলাদেশের ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আগামীতে আমি বাংলাদেশ জামাত ইসলামকে ক্ষমতা দেখতে চাই।
আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে বলি, আল্লাহর যে দলটা আসবে, মানে আল্লাহ যাকে দিবে, যে দল ভালো হবে আমি তাকেই সাপোর্ট করবো। আমি বলতে পারবো না কে ভালো খারাপ।
জামাতের চাই আমরা।
এখন দেশের জন্য যেটা ভালো হবে ইনশাল্লাহ আমরা তাকেই ভোট দিব। দলের নাম আপাতত জামাতেই মনে হয় ইনশাল্লাহ দেওয়া যাবে।
আমি সামনে ক্ষমতা দেখতে চাই, আল্লাহ তাআলা যারা রহমত দান করবে এবং যে যোগ্য ব্যক্তি নিজের বিবেকের কাছে নিজে প্রশ্ন করবে যে কে যোগ্য ব্যক্তি এবং কে সুশিক্ষিত, কে দেশ চালাইতে পারবে, তাকেই আমরা চাই।
দাঁড়িপাল্লা।
যেদিন ভোটের দিন সেদিন চিন্তা ভাবনা করবো, যাবো।
ওই দিন ডিসিশন নেবেন?
ওই দিন ডিসিশন নেব।
যে দল ভালো কাজ করবে তাকেই ক্ষমতা দেখতে চাই।
আমরা যাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশকে।
মার্কাটা?
হাত পাখা।
হাত পাখা। আপনি কোনটা চাচ্ছেন?
ইসলামী আন্দোলন বাংলাদেশ, মার্কা হচ্ছে হাত পাখা।
আমি কোনো দলের পক্ষে নেই।
জামাত ইনশাআল্লাহ ফিল ভালো জামাতের।
জামাত ইসলাম আসলে ভালো হবে।
বিএনপির তো আমরা চাই, আমরা তো বিএনপির চাই, বিএনপি আসুক এটাই তো চাই।
জামাতকে তো কখনো দেখিনি, সে আসুক দেখি কি করে তারা।
আচ্ছা, আপনি কোনটা দেখতে চাচ্ছেন?
না করলে ভালো, আমি আবার চাকরি করি তো ভাই, সমস্যা আছে।
ইনশাআল্লাহ এই জামাতরে ভোট দিব।
জামাত হোক বা বিএনপি হোক, হ্যাঁ, দুইটার মধ্যে যে কোনো একটা দল হইলে মনে করেন যে আমাদের জন্য ভালো।
এই দুটোর মধ্যে কোনটা চাচ্ছেন?
আমার আমার পছন্দ মনে করেন যে দুটো দলের পছন্দ, এখন বলতে পারবো না, কারণ কেন
কিন্তু বলবেন না এখন।
যেই দলে আপনি ভালো চাই, আমি ভালো থাকতে চাই।
নাম বলবেন না এখন?
না।
বিএনপি ভাই।
ধানের শীষে ভোট দিব।
আচ্ছা, আপনি ধানের শীষে দিবেন। আপনি?
আমি ধানের শীষে দিব।
সব কিছু তো দেখলাম, মানে এবার তো জামাত, উনি তো কোনোদিন আহে নাই, ওনারে দেখি উনি কি করে।
কোন দলটাকে বেছে নিচ্ছেন আপনারা?
মানে দেখা যাক কোনটা যেটা আগাই ভোট দেবো।
যে ভালো হয় তারাই দেবো।
ধানের শীষ।
যে দেশ চালাইতে পারে সে সেটাই দরকার।
নাম বলবেন?
নাম বলা দরকার নাই, কিন্তু যে যোগ্যতা হিসেবে তারই ভোট দেওয়া হবে।
বিএনপি।
আমরা ভোট দিব, যোগ্য পাত্রী দেখে দিব যে দেশ চালাইতে পারবে, সে ভালো, তাকেই দিব।
যে ভালো, এখন দলের নাম বলবেন?
এখন দলের নাম বলার দরকার নেই।
আচ্ছা ঠিক।
পছন্দের দল বলতে এখন বর্তমানে নাইগা, পরবর্তীতে দেখা যাবে কি, হ্যাঁ চিন্তা করা হবে কোন দলে দেওয়া যাবে।
নতুন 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 দল দেখতে চাই। জি,
আমরা ইনশাল্লাহ জামায়াত ইসলামকে বিজয় যাচ্ছি, বিপুল ভোটের জন্য সে জয়যুক্ত হয়।
সব দলে তো দেখা শেষ, আমরা চাই একবার জামাত ইসলামকে সুযোগ দেওয়া দরকার।
আপনি কিছু বলবেন কিনা?
আমরা যারা ধর্মপ্রাণ মুসলমান আছি আমরা সকলে একযোগে এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামীকে দাঁড়িপাল্লা মার্কা ইনশাল্লাহ বিজয়ী হিসাবে দেখতে চাই।
আমরা তো সব দলটাই দেখছি, আমরা জামাত ইসলামকে দেখতে চাইতেছি।
যে এই বাবা ব্যবসা বন্ধ যায় করবো, মাদক ব্যবসা বন্ধ করে হাইলো সরকার।
সরকার আমার কাছে সব সমান।
আচ্ছা বলবেন না এখন? না
আমি দাদা এখন আমার কাছে সঠিক বলতে পারবো না।
মানে ভোট কেন্দ্রে যায় ডিসিশন নেবেন।
বিএনপিকে সাপোর্ট করি এবং বিএনপি আসলে আমাদের দেশের উন্নয়ন হবে।
আপনি?
জনাব tarek rahman প্রধানমন্ত্রী হয় এবং বিএনপি ক্ষমতাসীন চলে, এই দেশ অনেক ভালো চলবে।
বর্তমানে সরকার দেখতে চাই, এই দেশের চাঁদামুক্ত সরকার যে ভালো কাজ করতে পারবে হ্যাঁ দেখতে চাই।
দেখি কে আসে এখন, আল্লাহ কারে আনে।
চিন্তা ভাবনা করেননি?
না, এটা আল্লাহর উপরে ছাইড়া দিছি।
আচ্ছা, আল্লাহর উপরে। আপনি কিসের উপরে ছাড়ছেন?
আপনি আল্লাহর উপরে ছাড়ছি, অনেক কি করব না এখন বলবো না।
আপনি কি কিছু বলবেন ভাইয়া?
আমরা চাই যে চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ চাই।
এখন দলের নাম পছন্দের নাম?
না না, ধানের শীষ।
আমি জামাতের চাই।
আচ্ছা বড় ভাই আপনি ইয়াং, কথা বলবেন, আপনি বলবেন?
জামাতে হলে ভালো হয় বর্তমানে।
আমরা তো বেছে নিচ্ছি ধানের শীষ।
কোনটাতে হবে এখনো বলতে পারি না।
পছন্দের কোনো দল আছে?
না।
আচ্ছা বলতে চাচ্ছেন না। আপনি সামনে কোন দলকে দেখতেছেন?
জামাত ইসলামকে।
আমার জামাতি বলো।
আপনি তো ব্যবসায়ী, আপনি বলবেন? আচ্ছা কথা বলবেন না যেহেতু ব্যবসায়ী মানুষ।
জামাতি বেস্ট বলি আমি মনে করি আর।
আচ্ছা ভাইয়া আপনি কি কিছু বলবেন কিনা, ইয়াং মানুষ?
তরুণদের প্রথম ভোট দাঁড়িপাল্লায় হোক।
আমাদের পছন্দের দল হচ্ছে জামাত ইসলাম।
আমরা বাংলাদেশে বর্তমানে যে দল বর্তমানে দেশ শান্তি থাকবো, মা বোনের সুরক্ষা যে রাখতে পারবো তারই চাই।
পছন্দ কোনো দল?
না, এটা বলা যাবে না।
বিজনেসের জন্য
এটা তো জটিল, বলা যাবে না।
জামাত শিবির। জামাত।
আমরা জামাত ইসলামকে ক্ষমতা দেখতে চাচ্ছি।
দেশকে যারা ভালো রাখতে পারবে, ঠিক আছে, দুর্নীতি মুক্ত রাখতে পারবে এবং কি জনগণের পাশে থাকতে পারবে, তাদেরকে আমরা চাই।
নিরাপত্তার জন্য বলবেন না নাম। আপনি কি কিছু বলতে চাচ্ছেন কিনা?
না, আমি পার্সোনালি অ্যাপ্রিশিয়েট করি জামাত ইসলামকে।
জামাত ইসলামের ক্ষমতা দেখতে চাই।
আমি চাইতেছি যে ইসলাম আমার দেশে প্রতিষ্ঠা হোক।
হাত পাখা মার্কা উনি সব দিক থেকে আগে আছে আর কি।
আমরা দেখতে চাচ্ছি যেটা জনগণের পক্ষে কথা বলবে, মানুষের হয়ে লড়বে, তাদের পক্ষে আমরা ভোট দেওয়ার চেষ্টা করব। আগে দেখি অবস্থা, এখন তো বলা যাচ্ছে না, বারো তারিখের পূর্বে বলা যাবে। এখন পর্যবেক্ষণে রাখছি, কোন দল ভালো মন্দ বলা যাচ্ছে না এখন।
পছন্দের দল বলবেন না?
এখন বলতে পারছি না এই মুহূর্তে।
আমাদের পছন্দ বর্তমানে কামাল হোসেন ভাই, বাংলা জামাত ইসলামের ঢাকা পাঁচ আসনের প্রার্থী।
এর মধ্যে তো জামাত ইসলামই ভালো আমি মনে করি।
আমরা বিএনপি।
মার্কা হলো হাত পাখা।
আচ্ছা, আপনি সামনে কোন দলকে ক্ষমতা দেখতে চাচ্ছেন?
আমি ঠিক সেম এইটাই।
এটা তো বলতে পারি না কি করবো, কারণ আমরা তো ব্যবসা করি, আমরা তো কোনো নির্বাচনের কোনো ইয়া ইয়া নাই।
ভোটের দিন রাত্রে হইবে সিদ্ধান্ত।
এগারো দলীয় জোট।
আপনি কিছু বলবেন?
এগারো দলীয় জোট, একমত আমরা।
কোন দল দেখবো, যে দল ভালো হয় সেই দলই চাই আমরা।
আচ্ছা, ঢাকা পাঁচ আসনে আপনারা সামনে কোন দলকে বিজয়ী করতে চাচ্ছেন?
ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা।
দেখি আল্লাহ ভরসা কারে দেওয়া যায়, চিন্তা ভাবনা করব।
এখনো ডিসিশন নেন?
না না না,
ওটা সঠিক কয় হলাম না।
বন্ধু বান্ধবরা কোন দলে দিবে?
না। এটা সঠিক কয় হলাম
বলা যাবে না।
আলহামদুলিল্লাহ, যা ভালো আর কি, যারা সহ্য মনে করে তারাই দেবো।
পছন্দের কোনো দল বলবেন?
না।
বলবেন নাম বলবেন না। পছন্দের কোনো দল আছে বা বলবেন কিনা?
না, বলা যাবে না। এটা তো ব্যক্তিগত প্রশ্ন করে ফেলেন, এটা তো বলা ঠিক না।
বলেন।
আমি বুঝি না, কথা বুঝি না।
বলবেন না?
দাদি ভালো দিমু।
আলহামদুলিল্লাহ।
কোন দলকে চাচ্ছেন?
আলহামদুলিল্লাহ।
বলবেন না?
আলহামদুলিল্লাহ।
বিজয় দেখতে চাচ্ছি যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আনবে, তাদেরকে আমরা কি বিজয়ের দেখতে চাই।
বলবেন? হুম, বলবেন, নাম বলতে চাইলে বলেন, নাহলে বলা যাবে
না। না না না,
চাচ্ছি তো আপনার দাঁড়িপাল্লায় আসুক।
জানি না কার আল্লাহ তাআলা বিজয় করে।
দাঁড়িপাল্লা।
আমাদের বিএনপি।
বিএনপি ভোট দেব।
আমি এখনো জানি না।
মানে এখনো ডিসিশন নেননি?
হাত পাখা।
সুবিধা হবে যেটা ভালো সরকার, এটাই আমি চাই। যে ভালো করে দেশ তাকেই দেখতে চাই।
আমাদের ঢাকা পাঁচ আসনে নবুল্লাহ নবী ভাইকে চাই।
নবুল্লাহ ভাই নবী। নবুল্লাহ ভাই নবী।
না বলবো গে নবুল্লাহ।
ধানের শীষে দিবেন, দাড়ি পাল্লা দিবেন, হাত পাকা দিবেন, কোনটা দিবেন?
দিমু একটা, যেটা খুশি, যেটা মনে হয়। হ্যাঁ,
আমার পছন্দের কোনো দল না। আমি বলি যে কি, আল্লাহ যাকে চায়, আল্লাহ যাকে ভালো মনে করে, আমার আমরা যারা জনগণ আছি সবাই যাতে শান্তি পাই, শান্তিপূর্ণ একটা বাংলাদেশ চাই। আর যাকে দিয়ে মনে করেন আমাদের বাংলাদেশটা সুন্দর হবে, বাংলাদেশের মানুষ শান্তিতে থাকবে, যাকে আল্লাহ পছন্দ করবে তাকেই যেন ক্ষমতা দেয়।
যে দলে সে ইসলামিক অর্থনীতি বাস্তবায়ন করবে।
বাংলাদেশে দুইটা ইসলামিক দল আছে, একটা হচ্ছে চরমোনাই এবং জামাত ইসলাম। আপনি কোনটা চাচ্ছেন?
এখন যে যে দল হচ্ছে সরাসরি বলবে, মানুষকে আশ্বাস দিবে যে তারা ক্ষমতা আসার পর ইসলামিক অর্থনীতি বাস্তবায়ন করবে, তাদেরকে সমর্থন করব। এখনো পর্যন্ত এই কথা কেউ বলে নাই। আমি নির্বাচন আগ পর্যন্ত দেখবো যে কে বলে, যে বলবে তাকে।
যে রাষ্ট্র পরিপূর্ণভাবে পরিচালনা করতে পারবে তাকেই ভোট দিব। এখনো এখনো পুরোপুরি ডিসিশন নেই নাই কোন মার্কায় ভোট দেব।